হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদিন কি হলো মা, রাধা এবং কৃষ্ণ দুজনে দুজনের সাথে একটু কথা কাটাকাটি করে মা মান অভিমানে পালা হয়েছে। রাধা এবং কৃষ্ণ নদীর পাড়ে কদম তলে দুজনে বসে আছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না। এমন সময় মা গোপিনীরা এসে বলছে, বলে ও রাধিকা, বলে তোমাদের ব্যাপার স্যাপার তো বুঝলাম না, তুমি আর কানাই পাশাপাশি বসে আছো কিন্তু কথা বলছো না কেন? তখন কৃষ্ণ বলে গোপিনীদের, জানো গোপিনীরা, আজকে রাধা আমাকে অনেকে মন্দ বলেছে। রাধা বলে, না না গোপিনীরা, তোরা কানাইয়ের কথা বিশ্বাস করবে না, আমি কানাইকে কিছু বলিনি, উল্টে কানাই আমাকে অনেক কিছু বলেছে। তখন গোপিনীরা বলে, দাঁড়াও দাঁড়াও, তোমরা শুরু থেকে বলো যে তোমাদের দুজনের মধ্যে শুরুতে কি হয়েছে। তো বাকিটা গানে গানে বলি। ওগো সর্বতম হলো রাধে বিনোদিনী রাই, ওগো বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। সর্বতম হলো রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, ও গোপাল সবার পূর্ণ করো রাধে মিনতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন দিয়ার হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তখন কৃষ্ণ গোপিনীদের বলে, এবার শুনেছো গোপিনীরা, রাধা আমাকে কালো বলে নিন্দা করেছিল। তো বলছে গোপিনীরা বলছে, তাহলে তুমি রাধাকে কি বলেছো? ও গো কালো কালো করিস নেলো, ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে গেল বাঁশি রাধাকে দংশিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ডান পায়ে ধ্বংসিল রাধার, বাম পায়ে ধ্বংসিল, মোলা মোলা বলে রাধা মাটিতে পড়িল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণের কালো বাঁশি যখন মা সর্প হয়ে রাধাকে দংশন করেছিল, তখন রাধা বিষের যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। তখন কৃষ্ণ রাধাকে বলে, ও গো মরবে না মরবে না রাধা, মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার যৌবন কানি দান করিব তারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে শ্রী রাধিকা গৃহবাসে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৃহবাসে গিয়া রাধা আরে বিছায় চুল, কদম তলায় থাইকা কানাই ফিট মারে ফুল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
যখন বাড়িতে গেল তখন কৃষ্ণ কি করছে, কদম ডালে বসে গাছ থেকে ফুল ছিঁড়ে রাধার গায়ে বাঁধছিল। তখন এই দেখে রাধা কৃষ্ণকে বলছে, ওগো বিয়া নাহি করো কানাই, বিয়া নাহি করো, পরের রমণী দেখে জ্বালাই জ্বলে মরো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধা কোথায় গেলে পাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার মতো সুন্দর রাধা যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধা আমি ডুইবা মরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, ওগো তুমি হো যমুনা রাধা আমি ডুইবা মরি। ওগো তুমি হো যমুনা গো রাধা আমি ডুইবা মরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।